আমেরিকার গ্রীন সিগনাল, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এটা নিশ্চিত। ডক্টর ইউনূস সাহেব অনেক চেষ্টা করেছেন ক্ষমতায় থাকার জন্য, শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। তিনি আমেরিকার কাছে গিয়ে বলেছিলেন আমি ক্ষমতা চাই, প্রয়োজনে আপনারা কি চান? আমেরিকা বলেছে তুমি আমাদেরকে দুইটা জিনিস দিতে হবে। উনি বলেছে দুইটা কেন, লাগলে দশটা দিমু। আমেরিকা প্রথম চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপ। ইউনূস সাহেব বলছে যে ওকে, কোনো অসুবিধা নাই। তারপর দেশে এসে শুরু করলো সেন্ট মার্টিন নিয়ে কত রকম নাটক, পর্যটকরা যেতে পারবে না, সব বন্ধ, জাহাজ যেতে পারবে না, এই সেই, ওইটা করতে হবে, এটা করতে হবে, এক কথা বলে চেয়েছিল সেন্ট মার্টিনটা দিয়ে দিতে। কিন্তু এদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে যখন কড়া হুঁশিয়ারি দিয়েছে তখন ডক্টর ইউনূস সাহেব পিছপা হয়ে চলে এসেছে। তারপর চাইলো কি চট্টগ্রাম পোর্ট, মানে চট্টগ্রাম বন্দর। ইউনূস সাহেব বলল যে ওকে। এই এক পর্যায়ে তো স্বাক্ষর করেই ফেলছিল চট্টগ্রাম বন্দর দিয়ে দিবে আমেরিকাকে, কিন্তু তখন মানুষ রুখে দাঁড়িয়েছে, এটাও পারেনি ইউনূস সরকার। এরপর আমেরিকা তো বলল তোমাকে দিয়ে তো আর হবে না, তোমাকে দিয়ে আমার কোনো কাজ নেই, তুমি আমার কাছে এখন কাগজের নৌকা হয়ে গেছো, তোমার বেল নাই। এইটার পর ইউনূস সাহেব মাথা ফালাই দিয়া এরপর আস্তে এখন নির্বাচনের দিকে চলে গেছে। এখন নির্বাচন নিয়ে আরও বড় একটা প্রশ্ন হলো, আওয়ামী লীগ একটা ফ্যাক্টর, আওয়ামী লীগ কী করবে? অনেকে ভাবতেছে হয়তো আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে যেরকম নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন রুখে দিয়েছে, এখন হয়তো সেটা করবে। আমি জানি না হয়তো সেটা করতে পারবে কি না, কিন্তু এরকম কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। তবে তারা আপ্রাণ চেষ্টা করবে। আর ভোট কোথায় যাবে, ভোটের ব্যাপারে তো শেখ হাসিনা এই দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ইঙ্গিতই দিয়ে দিয়েছেন, তারা এই ভোট মানে না, তারা এই ভোট বর্জন করবে। তো বর্জন করার মানে হচ্ছে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা আওয়ামী লীগের ভোটার, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা ভোট কেন্দ্রে যাবে না। এটা অনেকটা নিশ্চিত, আওয়ামী লীগ ভোট কেন্দ্রে যাবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা দেখার অপেক্ষা রইলাম আওয়ামী লীগকে নিজেদেরকে ঘুরে দাঁড়াতে পারে কিনা, আবার ইউনূস সরকার কি করে, জামাত বিএনপি কি করে, সেটা দেখার অপেক্ষা আমরা রইলাম। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।